কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কখনো এগুলো দিয়ে রাখবেন না, কারণ এগুলোর কারণে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। এগুলোর কারণে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, কারণ এই অ্যাক্সিডেন্ট এতটা ভয়ানক। আচ্ছা, আইসক্রিম বিক্রি করতেছেন তো? না, আইসক্রিম ক্ষতিকর তো মামা, আইসক্রিম শরীরের জন্য অনেক ক্ষতিকর, বডিতে অনেক সমস্যা করে। তো একটা কথা কি যে এগুলো আপনারা কখনো দিয়ে রাখবেন না। এগুলোর কারণে দেখেন বিভিন্ন, আমি বেঁচে গেছি, আমার হয়তো তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। তো আল্লাহ না করুক আপনার ভাই, আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন যে কেউ যদি এভাবে অ্যাক্সিডেন্ট করতো, তাহলে অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারতেন যে কতটা কষ্টকর বা কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক। তো এই জন্য বলি মামু, এখানে কি ইলেকশন হইতেছে নি? চেয়ারম্যান পদ প্রার্থী? তো আপনারা কখনো এমন এমন কাজ করবেন না, কখনো বা কোনোদিনও এমন কাজ করবেন না, কারণ এমন কাজ করলে অনেকটা ক্ষতি হয়। কারণ আমি বাইক নিয়ে পড়ে গেছি, বাইক হয়তো বাইক চলে গেলে বাইক পাওয়া যেত, কিন্তু মানুষ যদি কখনো হারিয়ে যায় সে মানুষটা কখনো কোনোদিনও পাবেন না। তো একটাই রিকোয়েস্ট, আপনারা কখনো এমন কাজ করবেন না, কোনোদিনও করবেন না। তো আপনাদের পায়ে হাত ধরে বলি যে আপনারা এমন কাজ করবেন না কখনো, যাতে মানুষের ক্ষতি হয়। যে কারণে আপনার একটা হয়তো আপনি ভালো, আপনার সুবিধার জন্য মানুষের কোনো ক্ষতি করবেন না। মানুষের ক্ষতিটা আপনার কখনো চাইবেন না যে যে আমার কারণে মানুষের ক্ষতি হোক বা মানুষ খারাপ থাক বা মানুষ বাজে কিছু ইয়ে করুক, তো এমন কিছু করেন না যাতে মানুষের কষ্ট হয়। বিশেষ করে এরকম মোড়ে, এরকম মোড়ে এই যে পল দিয়ে রাখছে বা বিভিন্ন কিছু দিয়ে রাখছে বা এরকম মোড়ে গাড়ি ইয়ে করে রাখছে, তো অন্তত এই কাজগুলো আপনারা এই কাল কাজগুলোর থেকে এড়িয়ে চলবেন। এখানে কি হয়েছে, এখানে কি মানুষ।